প্রিয় দর্শক বন্ধুরা, সপ্তাহের প্রথম দিনেই উঠে আসছে আপার প্রাইমারি নিয়োগকে কেন্দ্র করে অত্যন্ত গভীর একটি বিরাট বড় খবর আপডেট, একটি বিরাট বড় অবজারভেশন বা পর্যবেক্ষণের খবর নিয়োগকে কেন্দ্র করে। অবশ্যই এই গুরুত্বপূর্ণ ম্যাটারটি নিয়ে এই ভিডিওর মধ্যে আলোচনা করার চেষ্টা করছি। অবশ্যই জরুরি ভিডিওটিকে শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন ও ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন আমরা মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। বন্ধুরা, এবার আপার প্রাইমারি নিয়োগ প্রসেসকে কেন্দ্র করে গভীর অবজারভেশন কিন্তু শুরু হয়ে গেল। শুরু হয়ে গেল সম্মানীয় বিচক্ষণ বিচারপতিদের এই পর্যবেক্ষণ বা অবজারভেশন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর আপডেট উঠে আসছে। আপার প্রাইমারি নিয়োগ প্রসেস শুরু হতে পারে শুক্রবার, এমনটাই ইঙ্গিত মিলল মহামান্য কলকাতা হাইকোর্টের তরফ থেকে। প্রথমেই একটি ইতিবাচক সংবাদ। বন্ধুরা, আমরা জানি দীর্ঘ ন বছরের বেশি সময় ধরে আটকে রয়েছে এই নিয়োগ প্রসেসটি। মামলার গেরোয় ফেঁসে এখনও পর্যন্ত চাকরি প্রার্থীরা। সেক্ষেত্রে যাতে শর্ত সাপেক্ষে নিয়োগ করা হয় এমনই দাবি জানিয়ে মহামান্য কলকাতা হাইকোর্টের দ্বারস্থ স্কুল সার্ভিস কমিশন গত শুক্রবার এই সংক্রান্ত মামলার শুনানি ছিল সম্মানীয় বিচারপতি মহাশয় তপোব্রত চক্রবর্তী মহাশয়ের ডিভিশন বেঞ্চে। গত শুক্রবার শুনানি চলাকালীন সম্মানীয় বিচারপতির অবজারভেশন, তিনি বলেন কোট আনকোট, মামলাকারীদের সমসংখ্যক আসন ফাঁকা রেখে বাকি শূন্যপদে শুরু করা যেতে পারে নিয়োগ, শুরু করা যেতে পারে সুপারিশপত্র দেওয়ার কাজও। প্রসঙ্গত এখানে উল্লেখ্য যে দু হাজার ষোলো সাল থেকে বন্ধ রয়েছে এই নিয়োগ প্রসেসটি। মহামান্য কলকাতা হাইকোর্টের নির্দেশে কাউন্সিলিং সম্পন্ন হলেও সুপারিশপত্র দেওয়ার ওপর বহাল রয়েছে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ। কমিশন এবার শর্ত সাপেক্ষে নিয়োগ করতে চায়। ওই দিনের শুনানিতে সম্মানীয় বিচারপতি জানতে চান কিছু সংখ্যক মামলাকারীর জন্য প্রায় তেরো হাজার শূন্য পদের নিয়োগ আটকে রাখা সম্ভব কিনা তা নিয়েই। একই সঙ্গে সম্মানীয় বিচারপতি এই বিষয়টিও জানতে চান এই মামলায় মামলাকারীর সংখ্যাও। এরপর স্কুল সার্ভিস কমিশনকে বিষয়টি জানানোর জন্য নির্দেশ দেন তিনি। শুনানি চলাকালীন সম্মানীয় বিচারপতি তপোব্রত চক্রবর্তীর উদ্দেশ্যে সম্মানীয় আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় মহাশয় বলেন, আপনার কাছে যে মামলাগুলি আছে সেখানে যদি সিঙ্গেল বেঞ্চের নির্দেশ বহাল রাখেন তাহলে ঠিক আছে, আর আপনি যদি তার বিপক্ষে যান তাহলেই আপনাকে নিয়ে সমালোচনা শুরু হয়ে যাবে। এরই রেশ টেনে সম্মানীয় মামলাকারীদের তরফ থেকে সম্মানীয় আইনজীবী সুবীর সান্যাল মহাশয় জানান, অসাংবিধানিকভাবে কেউ চাকরি পেতে পারে না। এরই পরিপ্রেক্ষিতে সম্মানীয় বিচারপতি তপোব্রত চক্রবর্তী মহাশয়ের গভীর পর্যবেক্ষণ এবং তিনি বলেন কোট আনকোট, আপনার মূল লক্ষ্য চাকরি পাওয়া, আমরা এখনই কিছু সিদ্ধান্ত নিচ্ছি না, প্রয়োজনে তাদের বিষয়টি আলাদা করে শোনা হবে। এরপরই সম্মানীয় আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় মহাশয় প্রশ্ন তোলেন, এটা কি জনস্বার্থ মামলা না ব্যক্তিগত? কারণ অধিকাংশ ক্ষেত্রেই দেখা যাচ্ছে নিরানব্বই শতাংশ প্রার্থী পাশ করেনি, তাও মামলা করেছেন।
কতজন মামলাকারী রয়েছে তা জানতে চায় মহামান্য আদালত। প্রসঙ্গত এখানে উল্লেখ্য যে আপার প্রাইমারির ক্ষেত্রে মেধা তালিকায় সব মিলিয়ে মোট তেরো হাজার তিনশো চৌত্রিশ জন প্রার্থী রয়েছেন। আঠাশে ফেব্রুয়ারি দুপুর দুটোয় এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছেন যে নিয়োগ প্রসেস বা নিয়োগকে কেন্দ্র করে এবার কিন্তু সম্মানীয় বিচারপতিদের একটা গভীর অবজারভেশনের জায়গা চলে আসছে। খুঁটিনাটি বিষয়গুলি তারা কিন্তু জানতে চাইছেন, জানতে চাইছেন স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে। দেখা যাক এ বিষয়ে পরবর্তী ক্ষেত্রে কোন তরফ থেকে কী বার্তা দেওয়া হয় এবং তার উপরে নির্ভর করে কিন্তু এই প্রসেস রিলেটেড যাবতীয় পর্যবেক্ষণ ও অবজারভেশনগুলি আলোচনা ও বিবেচ্য হবে। অবশ্যই মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এগারো নম্বর কোর্টের দিকে আমাদেরকে কিন্তু তাকিয়ে থাকতেই হচ্ছে। পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ তথ্য পেলে আপনাদের মাঝখানে প্রোভাইড করব। বন্ধুরা, এখন এই পর্যন্ত। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। ধন্যবাদ।